বারো দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তির সম্মান জন্য আজকের এই ইফতার মাহফিল এবং এই নাগরিকদের সম্মান এবং ইফতার মাহফিলে বারো জোট কর্তৃক আয়োজিত এবং আজকের এই দোয়া ইফতার মাহফিলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে। এবং আমরা আজকে যারা এই মুহূর্তে আমাদের এই দোয়া ইফতার মাহফিল আছেন সকলকে আমরা স্বাগতম অভিনন্দন জানাই। আমাদেরকে এই ইফতার দোয়া ইফতার মাহফিল হিসেবে সম্মানিত করছে, আমরাও সম্মানিত বোধ করতেছি এবং সব সকলকে এই কোরআন নাজিল মাসে নাজিলের মাসে আমরা সকলের জন্য দোয়া কামনা করছি এবং বাংলাদেশ বিশেষ করে বাংলাদেশের জন্য একটি দোয়া করছি যেন বাংলাদেশ যেন একটি সুন্দর রাজনৈতিক ধারা পরিবর্তনের জন্য একটি গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, যে প্রতিষ্ঠার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া তার আজীবন যিনি এই গণতন্ত্রের জন্য লড়াই করে যাচ্ছেন, সেই লড়াইয়ের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, বাংলাদেশের জন্য ঐক্যবদ্ধ থাকতে পারে, সেই প্রত্যাশা আমি সকলের জন্য কামনা করছি।